বন্ধুরা, আজকে আমরা চটপটি বানাচ্ছি। এই যে দেখুন, এখানে চটপটির ডালটা সিদ্ধ দিয়েছি। এখন এটার সাথে আমি আলু মিক্স করে দিচ্ছি। এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, আলাদা করে আমি সিদ্ধ করে নিয়েছি, কিন্তু একসাথেও সিদ্ধ করা যাবে। একসাথে বসিয়ে দিলে একসাথেই সিদ্ধ হবে, কিন্তু আমি প্রথমে দিইনি, আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। এই যে হাফ ডান হওয়া আছে, এখন আর একটু সিদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। আর এই চটপটিটা কিন্তু আজকে আমি বানাবো রেডিমেড রাঁধুনি চটপটি মশলা দিয়ে। প্রথমে তেঁতুলের টকটাকে রেডি করে নিব। তেঁতুলের টকে আমি অল্প একটু দিয়ে দিচ্ছি চটপটি মশলাটা, বেশি পরিমাণ দিব না, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি নিজে তৈরি করা, ঘরে তৈরি করা ভাজা জিরে গুঁড়ো। এই যে হাফ চামচ পরিমাণ দিব, বেশি দিব না। নিচ্ছি একটু সুগার, অল্প একটু চিনি দিচ্ছি। দিব একটু লবণ, এই যে এতটুকু পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিব একটু চিলি ফ্লেক্স। রেডি। আজকে চটপটি বানাতে আমি যা যা ব্যবহার করব: ধনে পাতা, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, গ্রিন চিলি, ডিম, তেঁতুলের টক, একটু ভাজা জিরের গুঁড়ো, রাঁধুনির চটপটি মশলা, একটু লবণ, একটু চিনি দিয়ে দিব। আর ডেকোরেশনের জন্য আমি এই যে ফুচকা বানানোর এই শেলটাকে নিয়ে এসেছি, এটা একটু উপর দিয়ে ছিটিয়ে দেব। এই যে আমার চটপটি বানানোর ডাল এবং আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু মশলা এখানে ইউজ করব। চটপটি মশলাটা দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। একটু চিলি ফ্লেক্স, গ্রিন চিলি আর ধনে পাতা। হয়ে গেছে, এখন পরিবেশন করব। চটপটি রান্না হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। একটু পেঁয়াজ, একটু ডিম, কাঁচামরিচ, একটু ধনে পাতা, তেঁতুলের টক আর দিচ্ছি সেই চটপটির ওই শেলটাকে গুঁড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি। পরিবেশনের জন্য একেবারেই রেডি।
আজকে দুপুরে ভাতের বদলে খাচ্ছি এই চটপটি। মুখে দেওয়ার সাথে সাথে পানি চলে আসছে, অসম্ভব মজা হয়েছে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায়, বাই।